সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি চলে এসেছি একটা গ্রামে, গ্রামের নাম হচ্ছে সরুমজা। দেখেন, এই পুকুরে আমাকে আসার জন্য ইনফর্ম করা হয়, অর্থাৎ মোবাইলে বলেন চাষি সরাসরি যে আমার একটা পুকুর দেখতে হবে। তো পুকুরে চলে আসলাম। আসার পরেই কিন্তু দেখতে পেলাম যে একটা মাছ মারা গেছে। তো আমি এই পুকুর সম্পর্কে একটু তথ্য নিলাম যে লাল দাগ হয়ে মাছ মারা যাচ্ছে বেশ কয়েকদিন ধরেই। তো যার জন্য আমি পুরো পুকুর একটু বেড়ে বেড়ে দেখছি যে কোথাও কোনো সমস্যা আছে কিনা, কোনো মাছ লালাচ্ছে কিনা। আপনারাও ঠিক এইভাবে আপনাদের পুকুর কিন্তু চেক করতে পারবেন। আপনারা প্রতিদিন সকাল সন্ধ্যা পুকুরে বেড়াবেন, পুকুর দেখবেন যে পুকুরে কোনো মাছ লালাচ্ছে কিনা। তো এরপরে আপনাকে কিন্তু জানতে হবে যে মাছে কোনো সমস্যা আছে কিনা। তো বন্ধুরা, আমি এই পুকুরে আসলাম, তো পুকুরে দেখছি চুনও দেওয়া হয়েছে, তারপরে মাছ মারা যাচ্ছে। মাছটা উঠেছেন? ওয়ালাইকুম সালাম। আপনি রইদুল নাকি?
হ্যাঁ।
যাক, ধন্যবাদ। তো আমাকে একটু বলবেন যে এই মাছটা কতদিন থেকে এরকম হচ্ছে? বন্ধুরা, এটাই সেই পুকুর। মাছটা দিছেন কবে? মানে এই যে এই মাছগুলো ছাড়ছেন?
এই মাছগুলো ছাড়ছি, এই মাছটা দিছে জামাই পুকুর দিছে ভুলবে থেকে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই মাছগুলো আপনি ছাড়ছেন তাই না?
আর মাছের সমস্যাটা কি? হ্যাঁ,
সব এই কোয়ালিটি কতগুলো ছাড়ছেন আপনি?
মেলা 4 মণ মাছ ছাড়ছি।
মন চার মাছও তো ভালো ছাড়ছেন। গভীরতা কেমন আছে আপনার এই পুকুরে?
গভীর রাখতে মানে 2 মাস তাল পানি।
2 তাল পানি, মানে আপনার এই যে লগিটা আমরা দেখছি, এই লগি পুরোটাই ডুবে যাবে।
এ লগি থা পাবি না, না, লগির থেকে বেশি।
এই লগি থা পাবি না? হ্যাঁ। আচ্ছা, মাছ ছাড়ে দিলেন কতদিন হলো?
মাছ ছাড়ছি হচ্ছে মোটামুটি কি পারবে দামে মাছ দিল
আনুমানিক একটা আইডিয়া বলেন।
মোটামুটি ওই 7-8 দিন হচ্ছে, 5-7 দিন।
7 থেকে 8 দিন বা 5-7 দিন এরকম।
হ্যাঁ। হ্যাঁ।
তো দেওয়ার পরে কয়দিন পর মরা শুরু হয়ে গেছে?
মরার পরে একদিন পর থেকে শুরু হয়ে গেছে।
একদিন পর থেকে।
তারপর ছেড়ে দেওয়া মাছ মনে করে একদিন পর থেকে হয়তো 2-4টে মাছ কাটে।
হ্যাঁ, এরকম হয়।
হ্যাঁ না, গরমের মধ্যে মাঝে মাছ কাটে।
এটা হয়।
হ্যাঁ, কাটলো তারপর দিন আরো বেশি, তারপর দিন মানে এই তো মূর্তি আছে। আর 4 মণ মোটামুটি।
4 মণ মাছ, তাই না? এই মাছ তো আপনার কেজিতে হবে কয়টা? এটা কেজিতে হবে 5টা 6টা।
বোধহয় 5-6টা। আচ্ছা, আর ওই লয় আপনি মিরকে এই সাইজ একটা মিরকে হ্যাঁ, না এই একসাথেই, একসাথে মানে হ্যাঁ, মোটামুটি মিরকিয়া কেজিকে আপনি 3টে আসবি, সেটা মারা গেছে মোটামুটি আমার মনে হয়।
5-6টা। আগেকার? না, ওগুলো ছাড়ছেন? সেগুলো মারা যাচ্ছে? সেটাও মারা যাচ্ছে। আচ্ছা, আমাকে একটা তথ্য দেন যে এই যে এই মাছটা ছাড়লেন, এই যে মাছটা ছাড়লেন, এটা ছাড়ার পরে পুরাতন কোনো মাছ ছিল পুকুরে?
হ্যাঁ, পুরাতন মাছ।
সেই পুরাতন মাছের কোনো ক্ষতি হচ্ছে?
না, একটা ক্ষতি হয়নি। আগেকার শুনে না, পুরাতন রুই আছে, পুরাতন হচ্ছে আপনার তেলাপিয়া আছে, আবার হলো যে মোনাসি আছে, একটা মাছও ক্ষতি হচ্ছে না।
হুম হুম হুম। আচ্ছা,
আর এই না, এই মাছটি হলো ক্ষতি হচ্ছে।
ওইগুলো কিছু হচ্ছে না, এই সিলভারগুলোই খালি মারা যাচ্ছে।
হ্যাঁ, সিলভার ওই যে মানে।
তো যাই হোক, আমি একটু পাড়টা বেড়ে বেড়ে দেখি, আপনার দেখে আরও কিছু তথ্য আপনার কাছ থেকে জানিচ্ছি, বুঝছেন? আমাকে ফোন দিল ভাই যে একটু যা দেখে আসো, আর হচ্ছে কি কি লাগবে।
হ্যাঁ, আর ওই যে আপনি ওই আগেকার যে মাছ বুঝলেন, ওই মাছগুলো একটা মরছে না, সারা মাছ মরছে, নিচে মরছে।
হ্যাঁ, যেটা ছাড়িছেন এইগুলোই মারা যাচ্ছে।
হ্যাঁ, মোটামুটি মন দুই মাছ গেছে ভাই।
হুম। আচ্ছা ভাই, আমাকে একটা কথা বলেন, সেটা হচ্ছে যে মাছ কি লালান দেখছেন আপনি?
অনেক।
মানে মাছ লালা এরকম, গায়ে কোনো শক্তি নাই, নার্ভাস হয়ে দৌড়াচ্ছে, মরার মতো হয়ে গেছে এইরকম।
হ্যাঁ হ্যাঁ, লালা উঠছে। না, হ্যাঁ, মাছ ওই লালা উঠছে। মাছ ওই যে এইভাবে লালা লালা উঠছে বুঝলে, লালা লালা উঠে উঠে ওই ওই মরে ইয়ে হচ্ছে, ডেবে যাচ্ছে।
হুম হুম। মানে মরে ডাবে যাচ্ছে, পচে গেলে ভাসে উঠছে।
হ্যাঁ, ভাইসে উঠছে। ওই যে দেখলেন মাছ, আপনি তো দেখলেন মাছ দেখলেন একটা।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো দেখলাম। তো মোটামুটি প্রতিদিন কেমন মাছ কাটিচ্ছে, কয়টা করে
এই অবস্থা মাছ। মোটামুটি আজ থেকে মনে করেন 3-4 দিনই মাছ প্রতিদিন মনে করেন প্রতিদিন রাত দিনে না হলে 6-7 কেজি মাছ কাটিচ্ছে।
এভাবে কাটে কেটে চলে যাচ্ছে, যেটা আমি সরাসরি প্রথম দেখলাম।
হ্যাঁ, এই যে আজকে দুপুরে মাছ আসলো না, আমি সকালে মাছ তুলেছি, ঠিক দুপুরে আমি পানি নামিছি না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আবার এই যে এই একটা যেটা তুললেন, এই একটা পেলেন
না দুপুরে মনে করেন মোটামুটি আমি এসে 8-10 মাছ তুলেছি তুলে।
আজকে?
হ্যাঁ, আজকে দিনে রাতে মনে করেন নিম্নকে 5 কেজি মাছ জড়িয়ে যাচ্ছে, কমন 5 কেজি মাছ।
আচ্ছা, ও বুঝতে পারছি। তো ঠিক আছে, যাই হোক, আপনার থেকে ইনফরমেশন নিলাম। এখানে আমরা যে ওষুধগুলো দিব সেটা দিয়ে অলরেডি ভালো করব। তো বন্ধুরা, আপনারা এইভাবে পুকুরগুলো দেখবেন যে কোন পুকুরে কি সমস্যা হচ্ছে। মাছ যদি মারা যায়, এই মাছটা মারা যাচ্ছে, মূল কারণ যেটা আমরা ধরলাম যে মাছ ছেড়ে দেওয়ার পরে মারা যাচ্ছে। তো ছেড়ে দেওয়ার পরে মাছ মারা যাচ্ছে, আসলে এটা হওয়ার পিছনে কিন্তু অনেকগুলো কারণ থাকে। সেই কারণগুলো আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনারা শিখতে পারবেন। তো আমরা এখানে যে ওষুধগুলো প্রয়োগ করব নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা চালাবো কী কী ওষুধ আমরা প্রয়োগ করলাম এবং কিভাবে এই মাছগুলো সুস্থ করে তুললাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।